শান্তিনিকেতনে বিশ্বভারতীর নতুন ভারপ্রাপ্ত উপাচার্য নিযুক্ত হলেন অধ্যাপক বিনয় কুমার সরেন। আজ বিকেল 4:30 সেন্ট্রাল অফিসে সংবাদ মাধ্যমকে ডাকা হয়। অধ্যাপক বিনয় কুমার সরেন, যিনি আদিবাসী সম্প্রদায়ের প্রথম ব্যক্তি হিসেবে এই পদে আছেন। উল্লেখ্য, 2023 সালের 8ই নভেম্বর ভাই উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী মেয়াদ শেষ হওয়ার পর থেকেই বিশ্বভারতী এই নিয়ে তৃতীয়বার ভারপ্রাপ্ত উপাচার্য বদল হলো। বিশ্বভারতীর পরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং এই প্রথম সেই বিশ্বভারতীতে আদিবাসী সম্প্রদায়ের একজন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হলেন। পাশাপাশি নতুন ভারপ্রাপ্ত উপাচার্য এনেই এর রে নিয়ে প্রশ্ন করলে বলেন, সকলে মিলে একসাথে কাজ করলে তার নিজের জায়গা ঠিকই মান রাখবে।
সেটা তো আমার মনে হয় উপাচার্য একার কোনো এটা মানে এনআইআরএফ র্যাঙ্ক তোলার ক্ষেত্রে বিশেষ করে আমি যেখানে ইন্টারিম উপাচার্য, সেখানে একা উপাচার্য সেই ক্যাপাসিটি বা সেই যোগ্যতা আছে বলে আমি মনে করি না। সামগ্রিক সবার বিশ্বভারতীর মানে সামগ্রিকভাবে যদি এগিয়ে আসে তখনই এনআইআরএফ র্যাঙ্ক উপরে আসবে। এবং শুধু সেটা বিশ্বভারতীর কর্মী, ছাত্রছাত্রী বা আধিকারিক এই এনআইআরএফ র্যাঙ্কের সাথে জড়িত নয়, কিন্তু আরও জড়িত আছে পারিপার্শ্বিক পরিবেশের মানুষজনেরও, তাদের অভিব্যক্তি ওখানে কিন্তু ফুটে আসে। তো সবারই যদি সামগ্রিক প্রচেষ্টা থাকে বিশ্বভারতী এনআইআরএফ র্যাঙ্ক বা এই যে ওয়ার্ল্ড হেরিটেজ বললেন, সেই ওয়ার্ল্ড হেরিটেজের জন্য বোলপুর শান্তিনিকেতনের লোকের কাছে তো আবেগ এবং একটা জায়গা যে আমরা এইরকম একটা জায়গায় বাস করি, এইটাকে আমাদের কীভাবে আমরা এটাকে আমরা অক্ষুণ্ণ রাখবো, তাদেরও দায়িত্ব নিতে হবে। তবেই তো এনআইআরএফ র্যাঙ্ক আমার মনে হয় বজায় থাকবে বা একটা ভালো জায়গায় আসবে।
আহ্বান জানাবেন সকলকে?
অবশ্যই যে বিশ্বভারতীর শুধু নয়, আমি যেহেতু ইউনেস্কোর একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়ে গেছে, সেইটা বজায় রাখার জন্য আমি তো সবাই এই পারিপার্শ্বিক যারা নাগরিক আছেন তাদেরও দায়িত্ব নিতে বলবো, শুধু বিশ্বভারতী নয়। আর বিশ্বভারতী তো অ্যাজ পার ইউনেস্কোর গাইডলাইন সেই অনুযায়ী তো তারা কাজ করবেই, এটা কী করে অটুট থাকে। এবং তার সাথে সাথে আমি বলবো যে আপামর জনতার থেকে শুরু করে নাগরিক যারা আছেন বোলপুর বা শান্তিনিকেতন এলাকা, তাদেরও দায়িত্ব কিছু কিছু নিতে হবে।
বিশ্বভারতী যে সাঁওতালি বিভাগ রয়েছে তার জন্য কোনো বাড়তি ভাবনা আছে?
আপাতত স্পেসিফিক্যালি ওইভাবে কোনো আলাদা একটা ল্যাঙ্গুয়েজের জন্য আমি বিইং এ উপাচার্য নেই।
সেই বিষয়ে কিছু ইউনিক ভাবনা আপনার রয়েছে?
কীভাবে চালাবো, এক কথা যদি বলতে হয়, ছাত্রছাত্রী সমাজ, আমাদের যে শিক্ষাকর্মী, শিক্ষক, সবাইকে নিয়ে, সবাই যদি আমাকে সহযোগিতা করে এবং সবার সহযোগিতা নিয়েই আমি চলতে চাই, তবেই বিষয়টি হয়তো একটা সঠিক জায়গায় থাকবে। আবার সবাইকে এগিয়ে আসতে হবে, আমার তরফ, আমার এটাই আর কি আশা।
স্যার, বলছি স্যার, দীর্ঘদিন বিশ্বভারতীতে স্থায়ী উপাচার্য নেই, তো সেক্ষেত্রে কি আবেদন করা হবে স্থায়ী উপাচার্যের? মানে যাতে তো অনেক কাজে বিঘ্ন ঘটছে।
বিঘ্নিত হচ্ছে সেটা তো অলরেডি আমার যতদূর মানে জানা আছে, ওটা তো আন্ডার প্রসেসে আছে এবং কোন কোন পর্যায়ে আছে সেটা আমার এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ ওটা তো একবার বিজ্ঞপ্তি হয়েছিল এবং সেটা ইন্টারভিউ বা যে প্রসেসটা কিন্তু হয়েছে, এবার সেটা লেভেলটা আমার পক্ষে বলা কঠিন। এই
অনুভূতিটা কেমন?
অনুভূতি, হ্যাঁ, অনুভূতি হিসেবে বলবো অবশ্যই এটা নতুন অনুভূতি, কারণ আদিবাসী সমাজ থেকে আমিই প্রথম। অবশ্যই যে এই অনুভূতিটা মুখে বলা একটু হলেও অসুবিধা, কারণ সেটা কীভাবে এক্সপ্রেস করব। তবে এটা ঠিক যে বিশ্বভারতী একটা স্ট্যাটু যদি আদিবাসী হিসেবে নয়, কিন্তু এই পোস্টটা তো আদিবাসী যে রিজার্ভেশনও নয়, ইয়েও নয়, আমি কিন্তু আমাদের যে প্রসিডিওর বা অ্যাক্টের স্ট্যাটু সেই অনুযায়ী আমি এসেছি। তবে আমাদের সমাজের কাছে, আমাদের যে কমিউনিটির কাছে এটা অবশ্যই একটা ভালো দিক যে আমাদের লোক এরকম একটা প্রতিষ্ঠানে উচ্চ পদে আসীন হতে পেরেছে।
স্যার, উপাচার্য হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথম কী কী কাজ হবে আপনার?
এখন আজকে তো দায়িত্ব নিলাম, এরপরে আমাকে জানতে হবে, কিছু বুঝতে হবে যেটা কি পরিকল্পনা কি, সেটা তো সত্যি কথা আগের থেকে আমার সেই হোমওয়ার্ক নেই। তো সেই অনুযায়ী জরুরি ভিত্তিক বা যেগুলো আমাদের মানে না আর্জেন্ট বেসিস, সেগুলো যেটাতে বিশ্বভারতীর কোনো অসুবিধা না আসে সেই রকম কাজ অবশ্যই প্রথমেই গুরুত্ব দেওয়া হবে।
Sir, world heritage Santiniketan মানে একদম বিশ্ববিদ্যালয়।
বিশ্বভারতীর দীর্ঘদিন।